Welcome friends, Instant_rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি রেসিপি হচ্ছে chal potol। chal potol পটল দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি হয়, কিন্তু আজকে নিয়ে এসেছি chal potol নিরামিষ একদম, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে করব যাতে খেতে খুবই সুস্বাদু হয়। একদমই অন্যরকমভাবে আমি করার চেষ্টা করছি, একটু নিরামিষের মতো করব না, আজকে একটু অন্যরকম করব, দেখতে থাকো তোমরা। দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভালো মতো তেতে উঠলে তখন দিয়ে দেবো হচ্ছে পটল আর আলু। পটল আর আলুটা কিন্তু আমি ভালো করে আগে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। পটল আর আলুটা ভাজতে ভাজতে কিন্তু প্রত্যেকটা জিনিসই ভালো মতো ভাজা হবে, তারপরেই কিন্তু আমি দিয়ে দেবো হচ্ছে চালটা। চাল নেব হচ্ছে এখানে গোবিন্দভোগের চাল। গোবিন্দভোগের চালটা ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপরে দিয়ে দিলাম এই পটলের মধ্যে। বলেছি অন্যরকম করব, সেটা হচ্ছে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট দিয়ে একটা করব, সেটা দিলে কিন্তু স্বাদও কিন্তু খুবই সুস্বাদু হয়। চালের সাথে ওই মশলাটা সব একসাথে ভাজতে ভাজতে ভালো মতো কিন্তু আমি কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হচ্ছে নুন আর হলুদ আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, চালটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম হচ্ছে জল। জলটা দেওয়ার পরে যখন চালটা একদম সেদ্ধ হয়ে যাবে ভালো করে, তখন দিয়ে দেবো একটু চিনি আর একটু গরম মশলা, তার সাথে দেবো একটু ঘি। ব্যাস, রেডি হয়ে গেল chal potol। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো, আর রেসিপিটা করার অনুরোধ রইল তোমাদের। আর যারা নতুন আছো অবশ্যই একটু বেল আইকনটা প্রেস করে দিও। Thank you.